একসময় পরীক্ষার হলে ঢোকার আগে বুক কাঁপতো, আর জীবন নামক পরীক্ষায় ঢুকে আর বেরোনোর পথ খুঁজে পাই না।
এই
জীবন পরীক্ষার শুরু আছে, শেষ নাই। যাই হোক, কালকে রাত্রে বলেছিলাম আব্বু সাইকেলটা একজন নষ্ট করে ফেলছে, সেটাই ভাইয়া ঠিক করার চেষ্টা করতেছে। আমার হাতে এই জিনিসটা কে কে চিনো? এটা হলো আমার জাতীয় শীতকালের, এই জিনিসটা ছাড়া আমার একদমই চলে না। তো যাই হোক, গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে দোকানে চলে আসলাম, কারণ আব্বু এখন বাজার করতে যাবে আর ভাই চলে যাবে ভাইয়ের কাজে। তো আজকে সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয় নাই, তাই দোকানে আইসা দুই একটা সিঙ্গারা খেয়ে নিলাম। আমার আব্বুর হাতে সিঙ্গারা বরাবরই আমার কাছে অনেক বেশি মজার লাগে। তোমরা অনেকে আমাকে বলো যে আমার আব্বুর দোকান থেকে খাবার খাইতে চাও, আসলে আমার আব্বুর দোকান যেখানে সেখানে আসতে হবে, তাহলে তোমরা খাবার খাইতে পারবা, কারণ আমার আব্বু তো আর এক এক জায়গায় এক একটা দোকান দেয় নাই, তাই না? এই পিচ্চিটাকে আমার অনেক বেশি ভাল লাগে, মাদ্রাসায় পড়ে। তো আজকে আসছে নাস্তা করার জন্য, আর এ তো চলে আসছে মিরাজ পরীক্ষা দিয়ে। মূলত মিরাজকে দেখে আজকে ছোট্টবেলার কথা খুব বেশি মনে পড়ে গেল।
কারণ
মিরাজের বার্ষিক পরীক্ষা হচ্ছে ডিসেম্বর, মানে আগে ছিল ভয়ের সময়, আর এই সময়টা যে কেমন লাগতো এক আল্লাহ ছাড়া কেউ জানে না। যার যার জীবনে এরকম ডিসেম্বর আসছে তারাও জানে। যাই হোক, কথাগুলো আমি পেঁচায় ফেলতেছি, ইমোশন হয়ে যাচ্ছি। পেন বক্সটা দেখে মনে পড়ে গেল পরীক্ষার আগে একটা পেন বক্স যদি নতুন হতো কত বেশি খুশি হতাম।
আমার
স্কুল জীবনের অনেক স্মৃতি আছে। স্কুল জীবনের সবচাইতে যে মানুষটাকে আমি মিস করি সেটা ছিল আমার দাদুন। আমার দাদুনের কথা আমার খুব বেশি মনে পড়ে যায়, যে এখন আল্লাহর কাছে চলে গেছে।
তা একদিন
বলবো সবকিছু তোমাদের সাথে। এখন খুব বেশি খারাপ লাগতেছে, হঠাৎ করে মনে পড়ে গেল। তো যাই হোক, এইদিকে পেন বক্স দেখতে দেখতে হাবিব আবার চলে আসছে, হাতে ছিল তেলের বোতল, ও এরো মেরে ফেলে চলে আসছে।
ওর